haor পানি দিয়ে ভরে গেছে, তো রোডের সাইডে বিভিন্ন ধরনের বিষাক্ত প্রাণী।
ঘুরে ফিরে এনজয় করি আজকের পর্বে।
Welcome to haor কন্যা ব্লগ। আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে বিশ্বম্ভরপুরের Korcar haor. তো বর্ষার শুরুতেই দেখেন অল্প পানিতেই জেলে ভাইয়েরা প্রচুর পরিমাণে মাছ ধরতেছে। হাওরের আশেপাশে দেখেন প্রচুর পরিমাণে মাছ ধরতে ব্যস্ত, যে যেভাবে পারছে সেভাবে মাছ ধরতেছে। দেশি মাছগুলা যেগুলা খেতে খুব সুস্বাদু হবে। দেখেন মাছগুলা নাচানাচি করতেছে পানি থেকে টানে উঠেই। তো জেলে ভাইরাও খুব আনন্দে মাছগুলা ধরে সংগ্রহ করতেছে। আবার এই যে বাগাটা নিয়ে এখানে রাখতেছে মাছ ঢুকার জন্য। ওই দিক দিয়ে দুই চাচা বড়শি দিয়ে মাছ ধরতেছে মনের আনন্দে। নতুন পানির মাছ খেতে আলাদাই স্বাদ লাগবে। দেখতেছেন খুব মনোযোগ দিয়ে মাছ ধরতেছে। তো আজকে আমি আপনাদেরকে এই Korcar হাওরের আশপাশটা ঘুরে দেখাবো আর এখানকার বর্তমান যে অবস্থা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন ছোটো ছোটো মাছগুলো আবার ছেড়ে দিয়েছে বড় হওয়ার জন্যে। এটাই হলো ভবিষ্যৎ পরিকল্পনা। এই দিক দিয়ে দেখেন এক ভাই জাল ছাড়ছিল, যেটা আমার প্রিয় জাল। এই জাল দিয়ে মাছ ধরার অনেক শখ, তাই আমারও এই জাল রয়েছে। তো তাদের মাছ ধরা দেখতে আমি চলে আসলাম। তো দেখবো আজকে কে কীরকম মাছ মারে। জালটা অবশ্যই তুলে নিল। এখন দেখার পালা কতগুলো মাছ উঠেছে এখানে, তার ভাগ্যে কীরকম রয়েছে সেটাই আমরা দেখব। জালটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিল। দেখেন হাওরের পাড়ে খুব সুন্দর একটা পরিবেশ, কয়েকজন মিলে মাছ ধরতেছে মনের আনন্দে। তো বড় ভাই অনেকগুলো মাছ ধরবে অবশ্যই আশা করি। তো দেখে নিব তার পলির মধ্যে কতগুলো মাছ। ও অনেকগুলো মাছ ধরেছে দেখেন। এই মাছগুলো মনে করেন খাইতে যেরকম টেস্ট লাগবে, স্বপ্নেও আপনি অনুভব করবেন যে মাছের টেস্টগুলো কীরকম যে সেটা। তো দেখবো চাচা কি সুন্দর করে জাল ছড়িয়ে পানিতে নিক্ষেপ করে আর সেটা দিয়ে মাছ ধরবে। চাচিকে নিয়ে খুব মজা করে খাবে। দেখেন এই যে জালটা ছাড়তেছে, এটা দেখতেও মনের ভিতর অনেকটা আনন্দ লাগবে। তো চাচা আন্দাজ করে এমন একটা জায়গায় জালটা ছাড়বে যেখানে ওনার মনে লাগবে যে এখানে কিছু মাছ রয়েছে। তো উনি জালটা ছেড়ে দিলেন মাছ ধরার উদ্দেশ্যে। তারপর জালটা দেখেন তুলে নিয়ে আসছে। এখন দেখবো কতগুলা মাছ পেয়েছে।
চাচা হয়তো বেশ মাছ পাবে না, কারণ চাচার মনটা খুব খারাপ দেখা যাইতেছে। অনেক সময় ধরে হয়তো উনি জাল ছাড়তেছে কিন্তু মাছ খুব কম পেয়েছে। চাচার মনটা খুবই একটা খারাপ দেখলাম। দেখেন একটা কাঁকড়া ছুটে পড়েছে। এটা বাজি করে খেতে পারলে অবশ্য অনেকটা ভালো লাগতে পারতো, কিন্তু সেটা অনেকটা বিষাক্ত হতে পারে। দেখেন ও আমাকে কামড় দেওয়ার জন্যে বারে বারে আমার দিকে দেখেন করতেছে কি, আমাকে একটু চিমটি দিবে বলে সে খুব লাফাচ্ছিল। এদিক দিয়ে দেখেন সুইচ গেটের পাশ দিয়ে পানি প্রচুর পরিমাণে আসতেছে। আর এখানে এই গ্রামের লোকজন কাপড় শুকাইতে দিছে। আশেপাশে মানুষ দাঁড়িয়ে এই দৃশ্যটা দেখতেছে। ওই দিক দিয়ে দেখেন এখানেও ছোটো বাচ্চারা জাল দিয়ে মাছ ধরতেছে। খুব সুন্দর একটা পরিবেশ এখানে। তো আমি এখন আরেকটু সামনে যাব। দেখেন এখানে আরেকজন চাচা মাছ ধরতেছে, দেখবো উনি কেমন মাছ পেয়েছে। ওয়াও, জালটা উনি হাতে তুলে নিলেন। জালের মধ্যে দেখতে পাচ্ছি মাছ নেই বললেই চলে, দু একটা মাছ আছে দেখা যাইতেছে। আবার উনিও মাছ খুব কম পেয়েছে। তো এখন আমি এখানের মাছ ধরা দেখে চলে যাচ্ছি হাওরের মধ্যখানে। আর ওই যে লাল ঘরগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে বিশ্বম্ভরপুর উপজেলার যে মাল্টিপারপাস সেন্টার, যেটাকে শিশু পার্ক বলে ডাকে, সেটাই। দেখেন রাস্তার মধ্যে গরু আছে। আর কিছুদিন পরে হয়তো এই রুটটা পানির তলে যাবে। দেখেন আমি রুট ধরে একদম হাওরের মাঝামাঝি চলে যাচ্ছি। আর এই রুটটা দিয়েছে এই haor থেকে যখন ধান কাটে, সেই ধানগুলা মেইন রোডে নেওয়ার জন্যে এই রাস্তাটা বানাইছে, কৃষকদের একটু সহজ রাস্তা করে দেওয়ার জন্যে, যারা যাতে তারা খুব সহজেই এই haor থেকে ধানগুলা তুলে নিতে পারে যখন তারা ধান সংগ্রহ করে। সামনে দেখতে পাচ্ছি একটা কার। ও, এখানে রোডের শেষ পর্যায়ে এসে দেখলাম যে
এখন আমি আছি যে Korcar haor. Korcar haor তো দেখেন পানির কি একটা অবস্থা। এখানে হচ্ছে এটা আমি এখন রোডের উপরে আছি, এটা শুকনো মৌসুমে রোডটা দেখা যায়। দেখেন একটা রোড।
তো এখন আমি আছি করসার হাওরে। তো করসার হাওরে এই বর্ষার শুরুতে একদম পানি এসে ভরে গেছে। কয়েকদিন আগে আমার একটা অন্য একটা ভিডিওতে আপনারা দেখছিলেন যে পানি হচ্ছে হচ্ছে বার একটা। তো এই ভিডিওতে আমি আসছি হচ্ছে একদম যে পানি পুরোপুরি বেড়ে গেছে, আর দুই তিন দিন পরে এইখান পর্যন্ত আর এভাবে হেঁটে আসা যাবে না। তো এটা হচ্ছে গিয়ে ওই যে জেলে শেড ও যে বিশ্রামাগার, এইখানটা হচ্ছে হাওরে যারা কাজ করে ওরা এখানে একটা, মূলত এই হাওরে যারা কাজ করে তারা বিশ্রাম নেওয়ার জন্য বা খাবার দাবার করে রেস্ট নেওয়ার জন্য এইখানটায় একটা শেড বানানো হয়েছে। তো সেটা দেখেন, এখানে দেখেন উপরে যে লাইট সিস্টেম করা আছে, আর পাখিরও কিছু বাসা আছে এখানে। ওই দিক দিয়ে হচ্ছে ওই এখানে গাড়ি রেখে আসলাম, ওই দিক দিয়ে হচ্ছে পানি রোড অনেকটা। আর ওই যে দেখেন ওই যে প্রাইভেট কারটা পর্যন্ত হচ্ছে গিয়ে পানি, এদিক দিয়ে রোডে পানি আছে। এখানে গাড়ি রেখে উপরে উঠছি। এখন আমি আছি করসার হাওরের যে জেলে এবং কৃষক শেড, ওই শেডে। এখান থেকে যে ভিউটা দেখতেছেন এটা হচ্ছে করসার হাওরের একটা ভিউ। একদম অনেক জায়গা নিয়ে এই হাওরটা, প্রচুর পরিমাণে এই হাওরে ধান ফলায়। ধান কাটার সাথে সাথে দেখেন একদম পানি দিয়ে ভরে গেছে। এই পানিটা মনে করেন আর কয়েকদিন আগে আসলেই কোটি কোটি টাকার ধান নষ্ট হয়ে যেত। তো এই হাওরে যারা কাজ করে এই শ্রমিকদের জন্য, কৃষকদের জন্য একটা শেড তৈরি করছে উপজেলা যে নির্বাহী অফিসার উনি, ওই শেডের উপরে এখন আমি আছি। এই দিক দিয়ে দেখেন এটা হচ্ছে বিশ্বম্ভরপুর উপজেলার যে উপজেলা পরিষদ অফিসগুলা, এই বিল্ডিং গুলা এখানে। আর ওই যে এখানে যে লাল রঙের ঘর দেখতেছেন, এগুলো হচ্ছে হাওর বিলাসের যে ভিউ পয়েন্টটা, এইখান থেকে মানুষরা বর্ষাকালে এই হাওরটা উপভোগ করে। এই দিক দিয়ে দেখেন যে ঘরগুলা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বিশ্বম্ভরপুর বাজার। এই বাজারটা মূলত ওই হাওরের বন্দর বলা যায়। ওই বাজারটা মূলত হাওরের বন্দর বলা যায়। অর্থাৎ এই দিকের যে একটা অঞ্চল, এই অঞ্চলের যতজন লোক আছে সবাই এসে এই হাওরের পাশে যে বাজারটা, বিশ্বম্ভরপুর বাজার, এই বাজারে তারা বাজার করে। আর এখান থেকে বিভিন্ন এলাকায় অনেক ধরনের মালামাল পাঠানো হয়। বর্ষাকালে ওইটা একদম বন্দরের মতোই কাজ করে। বিভিন্ন জায়গা থেকে লঞ্চে জাহাজে করে এখানে মাল পৌঁছায়, তারপর অন্যান্য জায়গায় এখান থেকে মাল সাপ্লাই দেওয়া হয়।
আর কিছুদিন পরে ওই যে দেখতেছেন অনেক উঁচু কিন্তু এই যে শেড, আমি প্রায় দুতলার উপরে আছি, এই দুতলা পর্যন্ত পানি দিয়ে ভরে যাবে। এই রাস্তাগুলোতে আর আসা যাবে না, একদম নৌকা ছাড়া আসা যাবে না। বর্ষাকালে এই যে এই বরাবর পানি থাকে। আর দেখেন অনেকটা Korcar haor থেকে আপনারা আরেকটা ভিউ পয়েন্ট দেখতে পাবেন। ওই দিক দিয়ে দেখেন যে আকাশে মেঘ, তারপরে কিছু পাহাড় সবুজ দেখা যাইতেছে। এই যে সবুজ সবুজ যে পাহাড়গুলা দেখেন, ওই যে পাহাড় দেখা যাইতেছে সবুজ লাইনগুলা, এগুলো হচ্ছে ভারতের মেঘালয়ের যে পাহাড়, এই পাহাড়গুলা। বর্ষাকালে এই পাহাড়গুলা খুব সুন্দর একটা পরিবেশ দেখা যায় এদিক দিয়ে। দেখেন আকাশে মেঘ খুব সুন্দরভাবে জমে আছে। এটা একটা সিগন্যাল এখানে লাগিয়ে রাখছে, এখান থেকে হাওরের সিগন্যাল পায়। তো এতক্ষণ আমি ওই যে Korcar haor এর শেডের উপরে ছিলাম। দেখেন এটা হচ্ছে আশ্রয় কেন্দ্র, জেল শেড, জেলের শেড হচ্ছে এখানে।
ওরে দেখুন দূর না সিগা, ওরে এরে এটা এটা করতেছে কেন লাগি?
না ওটা
আরে
কেন
সিগা এটা রাগ হচ্ছে কেন লাগি?
না বন্ধুর মাইকো খামতে লাগবো।
এই উন্দুর তো বেতলা উন্দুর দেখা যায় এটা।
সারা haor পানি দিয়ে ভরে গেছে। তো রোডের সাইডে বিভিন্ন ধরনের বিষাক্ত প্রাণী, ইঁদুর, চিকা তো আছে, এছাড়া আরো বিষাক্ত অনেক প্রাণী খুব জ্বালা যন্ত্রণা করতেছে এখানে। দেখেন আমার পাশে এখানে এটা মনে হয় ইঁদুর, খুব রাগ হয়েছে আমার প্রতি, বারবার খেপতেছে। এদিক দিয়ে চিকা চিকচিকাইতেছে, এখানে কোথায় যেন এই যে চিকা চিকচিকাইতেছে এখানে, এদিকে আরো চিকা আছে। কিছুক্ষণ আগে একটা সাপ দেখছিলাম, সাপটা যেন কোথায় আবার চলে গেছে। ওই যে চড়ুই দেখেন, চড়ুইটা খুব ফ্রেন্ডলি। তো চড়ুইটা চড়ুইটা মূলত ওই যে ইঁদুরটাকে ধরার জন্যে, চড়ুইও ভয় পাইছে এই ইঁদুরকে, ওটা উড়া দিয়ে আবার এখানে চলে আসছে। এই দেখেন খুব দিয়েছে। তো অল্প কিছুদিনের ভিতরে এই হাওড়টা খুব ভয়ঙ্কর সুন্দর একটা রূপ ধারণ করবে। তো আপনারা যারা haor দেখতে চান তাহলে অবশ্যই আসতে পারবেন বিষ্ণুপুর উপজেলার পাশে এই haor, Korcar haor. আর এখানে আপনারা এতক্ষণ কেমন দেখেছেন বিষাক্ত পোকামাকড়ের যে একটা গেউ গেউ শব্দ, তারপরে পাখি আনাগোনা, হাওরের নতুন যে মাছ ধরা, এগুলো আপনারা কেমন উপলব্ধি করছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই নেক্সট টাইম অন্য ব্লগ আসবে, সেগুলো আপনারা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ইঁদুরটা বারে বারে আমার প্রতি খেপতেছে, আমি এখানে গাড়ি রাখছি, তারপরে এইখানে আমি দাঁড়িয়ে ওরা ডিস্টার্ব করতেছি ওর মনে হইতেছে। তো আমি এখান থেকে চলে যাবো। আর আজকের ব্লগটা এখান পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।